আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত Hirar Alo চ্যানেল দ্বীনি ভাই বোনেরা, কাছের এবং দূরের দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আজকে আমাদের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমি আপনাদের সামনে আজকে গুরুত্বপূর্ণ এমন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি যেটা শুনলে আপনি অনেক খুশি হবেন, অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, তাহলে চলুন দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। সম্মানিত ভাই বোনেরা, আমি আপনি আজকে আপনাদের সামনে আয়াতুল কুরসি সম্পর্কে সংক্ষিপ্ত আকারে আয়াতুল কুরসির পাঁচটি ফজিলত আপনাদের সামনে বর্ণনা করব ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন। আমি আপনাদের সামনে যে আয়াতুল কুরসির কথা বলছি, আমরা অনেকে শুনেছি আয়াতুল কুরসি, অনেকে জানি, আবার অনেকে আয়াতুল কুরসির নাম শুনেছি কিন্তু আয়াতুল কুরসিটা পড়তে জানি না। আজকের এই ভিডিওটি তাদেরই জন্য। আয়াতুল কুরসি সম্পর্কে আমরা আয়াতুল কুরসি জানলেও অনেকে আয়াতুল কুরসির ফজিলত সম্পর্কে জানি না। একটা জিনিসের প্রতি গুরুত্ব তখন আসে যখন জিনিসটা এটা কতটুকু দামি এটা জানলে তার গুরুত্বটা খুব আমাদের ভিতরে আসে। আমরা আয়াতুল কুরসি অনেকে জানলেও কিন্তু আয়াতুল কুরসির ফজিলত সম্পর্কে আমরা অনেকে অবগত নয়। আজকে আমি আপনাদের সামনে আয়াতুল কুরসির গুরুত্বপূর্ণ পাঁচটি ফজিলত ইনশাআল্লাহ আলোচনা করব। আয়াতুল কুরসির পাঁচটি ফজিলত সম্পর্কে। আয়াতুল কুরসি হচ্ছে এটা কোরআনুল কারীমের সূরাতুল বাকারা দ্বিতীয় নম্বর সূরা, সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত। আয়াতটি একটু লম্বা, এই আয়াতকে আয়াতুল কুরসি বলা হয়। এটা আয়াতের মধ্যে শ্রেষ্ঠ আয়াত হলো আয়াতুল কুরসি। কোরআনের সমস্ত আয়াতের শ্রেষ্ঠ আয়াত হলো আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ তাআলার অনেক প্রশংসা রয়েছে। এই আয়াতুল কুরসির আজকে আমি গুরুত্বপূর্ণ পাঁচটি ফজিলত আপনাদের সামনে ইনশাআল্লাহ আলোচনা করব। তাহলে চলুন আমরা দেরি না করি, তাড়াতাড়ি আমরা ভিডিওটি লম্বা না করে ফজিলতটা সুন্দরভাবে ফজিলতগুলো আমরা শুনে নিই, মনোযোগ সহকারে শুনবো, শোনার পর ইনশাআল্লাহ আমল করব। যারা আয়াতুল কুরসি জানি না তারা আয়াতুল কুরসি আমার এই ভিডিও থেকে লাস্টে আমি আয়াতুল কুরসি বলে দেবো, মুখস্থ করে নেবেন। আর যারা জানি সময় মতো কাজে লাগাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। তাহলে চলুন আয়াতুল কুরসির এক নাম্বার ফজিলত। আয়াতুল কুরসির এক নাম্বার ফজিলত হচ্ছে যে ব্যক্তি ঘর থেকে বাহির হওয়ার সময় আয়াতুল কুরসি পড়ে বাহির হয়। ঘর থেকে আপনি কোনো কাজের জন্য বাহির হন, কোনো উদ্দেশ্যে বাহির হলেন, আপনি যদি এই আয়াতুল কুরসিটা পড়ে বাহির হন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সত্তর হাজার ফেরেশতা তাকে পাহারা দিয়ে রাখে। সুবহানাল্লাহ। এক নম্বর ফজিলত কি, ঘর থেকে যদি আয়াতুল কুরসি পড়ে কেউ বাহির হয় সত্তর হাজার ফেরেশতা তাকে কি করে রাখে, পাহারা দিয়ে থাকে। দুই নম্বর, আয়াতুল কুরসি, আয়াতুল কুরসিটা পড়ে কেউ যদি বাড়িতে প্রবেশ করে তার বাড়িতে কোনোদিন দরিদ্রতা দারিদ্রতা প্রবেশ করতে পারে না। আয়াতুল কুরসি পড়ে বাড়িতে প্রবেশ করলে দারিদ্রতা প্রবেশ করতে পারে না। দুই নম্বর ফজিলত। তিন নম্বর ফজিলত, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পড়ে, পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পর আয়াতুল কুরসি যদি সে নিয়মিত পড়ে পাঁচ ওয়াক্ত নামাজের পর পাঁচবার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার জন্য জান্নাতে যাওয়ার জন্য তার বাধা থাকবে শুধুমাত্র মৃত্যু, অর্থাৎ মৃত্যুর সাথে সাথে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। হ্যাঁ, চতুর্থ নম্বর ফজিলত, আয়াতুল কুরসি পড়ে কেউ যদি রাতে ঘুমায়, ঘুমানোর সময় যদি আয়াতুল কুরসি পড়ে ঘুমায়, আল্লাহ তাআলা তার জন্য এমন একজন ফেরেশতা নিযুক্ত করে দিবেন যে ফেরেশতা যে ফেরেশতাটি তাকে সারা রাত পাহারা দিবে, সমস্ত চোর ডাকাত দুশ্মনের দুশ্মনী থেকে, চোরের চুরি থেকে এবং জিনের জিন্নাতের আসর থেকে আল্লাহ তাআলা তাকে আয়াতুল কুরসির পড়ার কারণে আল্লাহ তাআলা তাকে সারা রাত একজন ফেরেশতার মাধ্যমে হেফাজতে রাখবেন। সুবহানাল্লাহ। পাঁচ নম্বর ফজিলত, ওযুর পরে যদি কেউ আয়াতুল কুরসি পড়ে আল্লাহ তাআলার কাছে তার মর্তবা, তার মর্যাদা সত্তর গুণ বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ, কি রকম ফজিলত এই আয়াতুল কুরসি। আয়াতুল কুরসির অর্থটা যদি আপনি বুঝেন তখনই বোঝা আসবে এই আয়াতুল কুরসিটা আসলে কি। তাহলে চলুন আমি আয়াতুল কুরসিটা আপনাদের সামনে একবার বলে দিতেছি। আপনার আমি স্ক্রিনে দিয়ে দেবো আয়াতুল কুরসিটা, আপনারা বাংলা সহ দিয়ে দেবো, এখান থেকে শিখে নেবেন ইনশাআল্লাহ। আমি একবার বলে দিতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটা হলো আয়াতুল কুরসি। আমরা ইনশাআল্লাহ আয়াতুল কুরসিটা মুখস্থ করে নেব এবং আমি যে পদ্ধতিটা বলছি এই পদ্ধতিটা আমরা ইনশাআল্লাহ কাজে লাগাবো, ইনশাআল্লাহ আমল করব। আপনারা অনেক অনেক লাভ পাবেন, আপনাদের অনেক অনেক লাভ হবে, দুনিয়া এবং আখিরাত দুনিয়াটা আপনাদের সুন্দর হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।